আমি এখন যেটি চাচ্ছি, আমার সবচেয়ে পছন্দের ইসলামী স্কলার যারা আছেন বাংলাদেশের, আজহারি সাহেব আছেন, মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ সাহেব আছেন, আবু তোহা মোহাম্মদ আদনান আছেন, ওনাদেরকে আমি সেই শুরু থেকে ভালোবেসে এসেছি, এখনও ভালোবাসি। ওনাদের কথাবার্তা, ওনাদের সব কিছু আমার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি এবং উত্তর পাইনি, গোজামিল মনে হয়েছে। এই তিনজনকে যেহেতু আমি খুব ভালোবাসি এবং এই তিনজনের গ্রহণযোগ্যতা বাংলাদেশে অনেক বেশি, সর্বজন বিদিত আলেম, আমি চাচ্ছি যে ওনাদের সঙ্গে আমি কোনো গালিগালাজ করবো না, আমি শুধু আমার কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরগুলো তাদের কাছে জানতে চাইবো।
ইসলাম মুক্ত পৃথিবী চায় এই কালাপাঠা। এই কালাপাঠা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। যেই কালাপাঠা আমাদের স্কুল কলেজের ছাত্রদের সঙ্গে প্রশ্ন উত্তর পারে না, সেই কালাপাঠা এখন বাংলাদেশের বড় বড় ইসলামিক স্কলারদের সঙ্গে নাকি ডিবেটে বসবে, তা আবার অনলাইনে, মুখামুখি নয়। সেটা কারা? শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি এবং আবু তাহা আদনান। তো এই কালাপাঠা ছাত্রদের সঙ্গে পারে না প্রশ্ন উত্তরে, তার প্রমাণটা দেখে আসুন।
তো একজন ইয়ে নাস্তিক, তাই
নাস্তিক মানে প্রথমত আমাকে বলছেন কি এটা মিথ্যা। আপনি মিথ্যা এটা কিভাবে আপনি জানলেন?
হ্যাঁ,
এটা মিথ্যা আপনি কিভাবে জানলেন?
শুনেন, আমি যেটার
আপনি এটা
ক্রিয়েটর যে নাই, আপনি এটা প্রমাণ দেন যে ক্রিয়েটর নাই, কোনো কিছু এমনি সৃষ্টি হয়েছে।
ক্রিয়েটর নাই আমি দেখি, কোনো তার প্রমাণ পাইনি আমি, তার প্রমাণ পাইনি।
আচ্ছা, এবার আমি আমি বলি নরমালি, এবার আমি প্রশ্ন করি।
হ্যাঁ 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 নাই।
আচ্ছা, একটা ডাব, এটার মধ্যে কোনো ছিদ্রি আছে? নাই। এটার ভিতরে পানি কিভাবে আসলো?
হ্যাঁ, আপনি জীববিদ্যা পড়েছেন?
পানি কিভাবে আসলো? হ্যাঁ, আমি জীববিদ্যা পড়ার দরকার নাই, আপনি কিভাবে আসছে আমার এটা বুঝিয়ে দেন।
জীববিদ্যা পড়েছেন? আপনি জীববিদ্যা পড়েছেন কিনা?
না, আমার ওইটা দরকার নেই।
তাহলে আপনি ওখানে উত্তর পাবেন, ওখানে উত্তর পাবেন, ওখানে উত্তর পাবেন।
না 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 না, এটা আপনি উত্তর দিবেন। ওইখানে আমার আমি উত্তর আপনার কাছে জানতে চাইছি,
আমি হ্যাঁ শুনেন
একটা প্রশ্ন,
আপনার কাছে জানতে চাইছি।
শুনেন, আপনাকে ধরার জন্য বললাম, কারণ আপনি শুনেন, কোন একজন কোন এক হ্যাঁ না, আমি আমি কখনো ভুল করিনি।
এটি ধরার জন্য আপনি হার মানছেন কিনা, আপনি আপনার ভুল ছিল কিনা এটা মাইনা নেন। ভুল
যখন বলেছেন হ্যাঁ না, এই এই যে নবী, এর কি প্রমাণ আছে আপনার?
উত্তর নেন, আপনি আমার উত্তর নেন। আপনার কাছে কি প্রমাণ নাই যে উনি নবী না?
আপনি
কোনো ভাই,
যত বড় বড় বিজ্ঞানী আছে সবাই কিন্তু কোরআন রিসার্চ করে।
নিজে কোথা থেকে আসছেন আপনি আমার এটা বলেন। আপনি নিজে কোথা থেকে আসছেন? আপনি মানেন যে আপনার আপনার হওয়ার পিছনে একজন আছে?
আমি আমার বাবা, হ্যাঁ কি হ্যাঁ না, আমি মানছি না,
আপনি এটা মানেন? এটা মানেন না কেন?
এখন এই যে হ্যাঁ, এটাই প্রশ্ন,
না মানি না,
এটা মানেন না কেন?
ন্যূনতম এটা প্রশ্ন।
আমি তার প্রমাণ পাইনি।
উনি আপনার উনি আপনার যে বাবা, উনি যে আপনি কিভাবে বিশ্বাস করলেন?
কেন তাইলে আপনি কিভাবে আসছেন এই দুনিয়ায়? আসছেন কিভাবে?
উনি আপনার বাবা
আপনার এই যে জিনিসটা বুঝাইলাম এটা তো বিশ্বাস করার মতো। আপনি আপনি নিজে কোথা থেকে আসছেন এটার আনসার করেন আপনি আমারে।
কোনটা কোনটা কোনটা? আমি আমার বাবা মায়ের মিলনের মাধ্যমে হয়েছে, ডিএনএ এর মাধ্যমে।
কীভাবে? আপনি
তো এটা তো একজন
কীভাবে বলতে কিভাবে বলতে
কিভাবে আপনার উনি আপনার বাবা কিভাবে বিশ্বাস
একজন তো ছিল,
আপনি এই জিনিসটা বুঝেন না?
করলেন? না না,
আপনার বিয়ে ছাড়া
একজন তো ছিল।
আমি বুঝি না।
বাচ্চা হবে?
হ্যাঁ, বিয়ে জানা উনি যে আপনার বাবা, এমনও তো হইতে পারে আপনার অন্য কেউ বাবা হইতে পারে।
বিয়ে ছাড়া বাচ্চা হবে কেন?
হ্যাঁ না, আপনি টেস্ট করছিলেন এই পর্যন্ত?
হ্যাঁ, ডিএনএ এর মাধ্যমে, এটাও তো বিজ্ঞানের মাধ্যমে প্রমাণিত হবে। হ্যাঁ আমি
আপনার বাবা ডিএনএ টেস্ট করছিলেন? কয়জন করছে এখানে? আপনি একশো জনের জিজ্ঞেস করেন কয়জনে বাবার টেস্ট করে তারপর বাবা বলছে।
আচ্ছা আপনি হ্যাঁ আমার বাবা যখন, হ্যাঁ শুনেন শুনেন, আচ্ছা আমি উত্তর দিচ্ছি উত্তর দিচ্ছি।
আপনি যখন বাবা বলছিলেন, আপনি যখন বাবা বলছেন তখন বা টেস্ট করছেন?
আমার বাবা যখন বলছে আমি তাদের সন্তান, আমার মা যখন বলছে আমি তাদেরই মিলনের সন্তান, আমি এটাকে বিশ্বাস করেছি।
জি, বিশ্বাস করছেন, বিশ্বাস করছেন।
হ্যাঁ
ঠিক।
কেন বিশ্বাস করছেন?
হ্যাঁ, কারণ তাদের কথা আমি বিশ্বাস করেছি।
কেন
কারণ
কেন কেন এখন মিথ্যাও তো হইতে পারে, আপনি তো
কেন আপনি কি জানতেন ওনারা আপনার বাবা মা?
হ্যাঁ মিথ্যা হতে পারে,
হুম হুম হুম
হসপিটাল থেকে চুরি হয়ে যেতে পারে।
মিথ্যা, হ্যাঁ মিথ্যা হতে পারে, হ্যাঁ এটা দিয়ে কি প্রমাণ করলেন?
হ্যাঁ, এটা আনসার করেন, আনসার করেন।
মিথ্যা হতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আপনি হ্যাঁ পায়খানাটা যে কিছুদিন রেখে দিলে এটার মধ্যে একটা পোকা সৃষ্টি হয়ে যাবে। একটা টিস্যু যদি পানির মধ্যে অনেকদিন রেখে দেন, এটার মধ্যে পোকা হয়ে যাবে। এটা কি আল্লাহ বানিয়েছেন? না, এটা জীববিদ্যা পড়লে, জীববিদ্যা পড়লে, জীববিজ্ঞান পড়লে আপনি বুঝতে পারবেন যে এটা কি কি কারণে কি কি উপাদানের কারণে একটা পোকার সৃষ্টি হয়ে যায়। এই মহাবিশ্ব কিভাবে হলো, গ্রহ নক্ষত্রগুলো কিভাবে হলো, এই মাটি থেকে গাছগুলো কেন উৎপন্ন হচ্ছে, হ্যাঁ, এই সব কিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এগুলো আমি আপনাকে দুই মিনিটে বলা যাবে না।
এই এই যে এত এত সৃষ্টি যে আছে, এগুলার একজন তো থাকার কথা।
আপনি আমাকে এই কথা বলতে পারেন, আমার ইচ্ছা।
যেমন যেমন
আপনি স্কুল লাইনে পড়েছেন কেন? আপনি পড়াশোনা করেননি কেন? আমি বলবো এটা।
যেমন শুনেন,
আপনি ইসলাম ধর্মের কিচ্ছু না জানেন, আপনি মুসলিম কেন? আমি তো প্রশ্ন করতে পারি এটা। হ্যাঁ, এটা কোনো প্রশ্ন হলো নাকি?
আচ্ছা শুনেন, বলি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আমি বলি, এই যে এত
আল্লাহ সৃষ্টি করে।
এর সম্পর্কে এখন শায়েখ আহমদুল্লাহ কি বলছেন আমরা সেইটা শুনে আসে, পরে এর সম্পর্কে কিছু কথা বলবো।
ভাইরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই। নাকানি চুবানি খাওয়ার পরও বলে, দেখছো কোন হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয়। লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না।
আমি তো আমি তো বহু আগে থেকে বলে আসছি আহমদুল্লাহ আজহারিকে নিয়ে আসেন, আমি তাদেরকে তাদের সঙ্গে কথা বলবো।
আপনি যদি এটা হ্যাঁ চ্যালেঞ্জ করবেন, ওপেন। না না না, আহমদুল্লাহ আজহারি বলে এখন আপনার মিথ্যাটা এড়াতে পারবেন। আহমদ
জাল হাদিস, আমরা কি জাল হাদিস? তুই খালি লেখাপড়া করিস, আমরা করি না? এই কি রে বেয়াদব, এই বেটা ফাজিল, চুপ।
জি ভাই করেন তো, আমি তো ইমরান ভাইয়ের সাথে কথা বলছিলাম।
এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে। শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো? দেখছেন? শ্রীপুরের ট্যাবলেট যারা বিক্রি করতো, এখন এগুলো নাই। আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে, ফেরিঘাটে এখনো ওই টাইপের কিছু কিছু জিনিস আছে। ওই যে হাত কাটা মলম, তারপরে শ্রীপুরের ট্যাবলেট, এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না। এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না। বিক্রি করে? এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে, আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা ভাই, একশো ভাগ গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। ওই যে আংটি বেচে না, কিসের? অষ্টধাতু। অষ্টধাতুর আংটির ওখানে অটোপ্লে হতে থাকে না, ওই যে টেপ চালা রাখে, ওখানে কি বলে, দাদা ভাই, হ্যাঁ আপনি একটা আংটি কিনে সাথে ভাউচার নিয়ে যাবেন, আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত। এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে, এত বড় ডিসপেন্সারি আছে, কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি, প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার, এই মেডিসিন নেবেন, একশো ভাগ গ্যারান্টি। বলতে পারবে কোনো ডাক্তার? বলে না। কিন্তু ওই অষ্টধাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয়। এখন অষ্টধাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি, চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো, আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তার সাহস করে নাই। এখন আপনি যদি কোনো এমবিবিএস ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ, এই ডিবেটটা নেন না, তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম। আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি। কেন বলছি কথাটা? এই জাতীয় ডিবেট বাজ কিছু মানুষ আছে, তারা লাইমলাইটে আসতে চায়।
আপনারা অনেকে হয়তো জানবেন, যাদের দ্বীনের প্রতি বুঝ নাই, এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়। আমি চাক্ষুষ এরকম কিছু বিষয়ের আমি জানি। জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের চোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে। এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে, দেখো আমি এদেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই, তোমরা আমাকে আশ্রয় দাও, অ্যাসাইলাম দাও। তখন সে অ্যাসাইলাম পায়, বিদেশে যায় থাকে। অনেকের এই ইসলামকে নিয়ে খোঁচাখুচি চুলকানির মূল রহস্য হলো অ্যাসাইলাম পাওয়া। আবার অনেকে, সবাই যেরকম সেটা বলছি না আমি, অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে। এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছুড়ে লাইমলাইটে আসার জন্য, মানে এইরকম যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার। যত বেশি সে লাইমলাইটে আসতে পারবে তত বেশি তার মাকসাদ হাসিল হবে, সে সেটা চায়। তো আপনি তার মাকসাদটা পূরণ করতে বলতেছেন। তিন নম্বর কথা হলো, এইরকম ডিবেট বাজ এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ, বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই। লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না। এদেরকে সকাল বিকাল নাকানি চুবানি খাওয়ায়া বেইজ্জত করা বহুবার এদেরকে বিদায় দিছে। এখন আপনি যদি কুস্তা কুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ে রয়েছেন, আপনার বুকের উপরে বৈশা যদি আপনার কলার ধরে বসে রাখে, আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর পুড়তেছে, আমি কিভাবে সেফ রাখছি নিজেকে দেখছো? তো এই বাটপারের বাটপারে যেরকম, এই নাস্তিকগুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম। না কানে চুবানি খাওয়ার পরও বলে দেখছো কোনো হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয় নাই, এত শ্রীপুরের ট্যাবলেট বেচলাম কোনো ডাক্তার আসলো না তো। অনেকটা এরকম। মনে রাখবেন, সংশয় সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে। হুম আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব। এটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, যারা মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে, আল্লাহ পানা চাই তাদের কাছ থেকে। তারা শয়তান, জিন শয়তান যেমন হয়, আবার এরকম মানুষ টাইপেরও হয়। ইন্টারেস্টিং বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ, এত আলাপ আল্লাহ করলেন, ফিনিশিং এটা দিয়ে কেন করলেন? কোরআন শেষ হলো এটা দিয়ে, শেষ সূরার শেষ আয়াত, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কারণ এই পুরা দিন, এই পুরা দিন সম্পর্কে শয়তান, জিন শয়তান আর মানুষরূপী শয়তান, এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, সংশয় সৃষ্টি করবে। এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয়। আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য, ইনশাআল্লাহ তাআলা আপনাকে সেভ করবেন।
এই জন্য ভাই, এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে। তারা মনে করে তাই তো, কেউ তো ডিবেট নিল না, তো আসলে কি ডিবেট নিবে? ডিবেট নিয়ে তারে বহুবার কুপকাত করার পরও যদি তার লজ্জা শরম না থাকে, সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তো এতক্ষণ ইচ্ছাকৃত নিচে শুয়েছিলাম, তাহলে এরে হারানো সম্ভব কোনোদিন না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এর মুখে শুনলাম এ নাকি একজন মুফতি, লেখাপড়া করেছে, মুফতি স্কুল কলেজ মাদ্রাসায় সে লেখাপড়া করেছে। তো মাদ্রাসায় লেখাপড়া করে মুফতি সেজে তার মুখে শুনলাম, মুফতি সত্যিকার সে যদি হয় তাহলে মুফতি নামটা কলঙ্ক করেছে। ওকে মুফতি হতে কে বলেছে? এই কালাপাটাকে? পাটা যখন ছাগলের মধ্যে ঢুকে যাবে তখন ওই রকম, যখন খাসির মধ্যে ঢুকে যাবে তখন ওই রকম।
এ
ছাত্রদের উত্তর দিতে পারে না, আর বসবে বড় বড় আলেমদের সঙ্গে, আলেমদের সঙ্গে তোমাকে বসতে পারে না, তুমি সাধারণ এগুলো উত্তর দাও। ওই ডিবেট ডিবেট বলছে অনলাইনে, তার মানে নিজেকে ভাইরাল করবে কালা। যে সংশয় নিজে দাবি করে, সংশয় পূর্ণ করে, এর কোনো লেখাপড়ার যোগ্যতা কিচ্ছু প্রয়োজন হয় না। ধরুন আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি যে আল্লাহ কোথা থেকে হয়েছে, তখন আপনি এর উত্তরটা কি দিবেন? কোত্থেকে হয়েছে, আল্লাহর বাপ মা কোথায়, আল্লাহ কিভাবে আসলেন, এই ধরনের একটা প্রশ্ন। অথবা ধরুন আল্লাহ বাদে তার সৃষ্টি সম্পর্কে একটা প্রশ্ন করি যে ডিমের ভিতর, যে মুরগির ডিমের ভিতর বাচ্চা, এটা কি করে গেল, সম্ভব কিভাবে, ছিদ্র তো নাই, কোথা থেকে আসলো বলো, কে আনলো, এখন বিজ্ঞানী কি বলে? এই ধরনের সংশয়বাদী যদি আপনি একের পর এক প্রশ্ন করেন, বাতাস কিরকম, কালো, সাদা, হলুদ নাকি গোলাপি, বেগুনি, কি ধরনের বাতাসের রং দেখান, এই ধরনের সংশয়পূর্ণ যখন বক্তব্য প্রশ্ন আপনাকে করবো, আপনি নিজে উত্তর দিতে পারবেন না। এবং ইসলাম মুক্ত তামাম পৃথিবী চায়, এই ইসলামের এত ক্ষতি করে যাচ্ছে বর্তমানে এই সোশ্যাল মিডিয়া পেয়ে লুকোচুরি খেলে কোথা থেকে আড়াল থেকে যেন এক একটা করে ভিডিও পেটে দিচ্ছে যে আমি সংশয়বাদী, আল্লাহ নবীর এতটা স্ত্রী কিভাবে হলো, কিয়ামত কবে হবে, হাদিসের সঙ্গে মিলতেছে না, কিয়ামত আবার হবে। আরে কালা পাঁঠা, তোকে কিয়ামত কবে হবে, নবীজির কয়টা স্ত্রী, এই সংশয় বোঝার জন্য তোকে কোনো ডিবেটের প্রয়োজন নেই, তোকে বোঝানোরই দরকার নেই। আমরা ধরিয়ে নিব আল্লাহ পাক এই জামানাতে ওই যে এক দল যারা আলেম রয়েছে তাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য যেটা সৃষ্টি করেছে তার মধ্যে তুই এটা, এটা আমরা ধরে নিব। কারণ তুই তো ইসলামের উঠে পড়ে ইসলামকে উৎখাত করার জন্য লেগেছিস। মানুষকে দিন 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 নাস্তিক বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে, ধর্ম থেকে বিমুখ করাচ্ছে এই কালাপাঠা। তাই সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনাদেরকে বলবো, এর কথা থেকে আপনারা এড়িয়ে চলুন। এগুলো নাস্তিক, এরা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর জাত সম্পর্কে ভুলে গিয়েছে। এরা এখন ইসলামকে উৎখাত করার জন্য অন্য কোনো এজেন্ডা এদের আছে। এদের পিছনে রয়েছে অগাধ অর্থনৈতিক শক্তি, এদের পিছনে রয়েছে বেশ কিছু ইসলাম বিরোধী শক্তি, যারা এদেরকে সাহস, শক্তি, অর্থ সবকিছু যোগান দেয়। ইমরান এই বশিরকে বলবো যে তুমি তো ভয় করতেছো যে বাংলাদেশে আমি আসলে আমাকে শিরচ্ছেদ করা হবে না, আমি কথা দিলাম, তুমি তওবা করে বাংলাদেশে এসো। তোমার কোন কোন সংশয় প্রশ্ন তুমি এখানে এসে বসে অনলাইন না মুখোমুখি আলেমদের সামনে বসো, একজনও তোমার গায়ে হাত দিবে না। তুমি তওবা করে এসো যে আমার ভুল হয়ে গেছে, আমি এখন নতুন করে আবার শিখতে চাই, এগুলো করতে চাই, মুখোমুখি আসো। ইসলাম তোমাকে কখনো এখন হত্যা করবে না, কিন্তু তুমি যা শুরু করেছো এখন তোমাকে পাওয়া মাত্র মুসলমানদের শিরচ্ছেদ করা ফরজ আইন হয়ে গেছে। তো এখনো পর্যন্ত বলতেছি তুমি তওবা করে ফিরে এসো, তোমাকে একটা আলেম কেউ গায়ে হাত দিবে না। আমি আমিনুল ইসলাম তোমাকে প্রকাশ্যভাবে কথা দিচ্ছি, অনলাইনে বললাম, তোমার গায়ে কেউ হাত দিবে না, তোমার শিরচ্ছেদ কেউ করবে না। তুমি তওবা করে ফিরে এসো, এসো ঢাকা বাইতুল মোকাররমে চলে এসো, সেখানে প্রকাশ্যভাবে তোমাকে বসা হবে, আমি নিজে থাকবো। কিন্তু তুমি আড়াল থেকে এরকমভাবে এক একটা করে ভিডিও দিবা আর এই দেশের যুবকদের ইমান নষ্ট করবা, এইটা এই দেশের আলেম, এই দেশের জাতি কখনো ক্ষমা করবে না। তাই সম্মানিত দর্শক শ্রোতা এবং সাধারণ মানুষ সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই সমস্ত নাস্তিক আরও এদের রয়েছে, আরও মুফতি হয়ে তারা বিভিন্ন নাস্তিক হয়ে যাচ্ছে, কারণ তাদের উদ্দেশ্য ছিল এটা যে তারা এলেম শিক্ষা করে তারা ইসলামকে ধ্বংস করবে, ইসলাম মুক্ত পৃথিবী করবে। তাই আপনারা এদের কথাবার্তা শুনে বিভ্রান্ত নয়, এদের কোনো প্রকার সংশয় আমাদের শোনা যাবে না, এদের কোনো প্রকার প্রশ্ন নিয়ে আমাদের মাথার ভিতর ঘামাঘামি করা যাবে না, কেননা এরা ইসলামের শত্রু, এদের নিজের ভিতর কিছু নাই, এরা আল্লাহকে বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না, হাদিস বিশ্বাস করে না, নবীকে চরিত্রহীন বলে। এ সরাসরি বলতেছে না, কিন্তু এমনভাবে প্রশ্ন দিয়ে দিচ্ছে দেখুন আল্লাহ নবীর স্ত্রীদের ব্যাপারে, তার দাসীদের ব্যাপারে, যে আল্লাহ নবীকে একজন অন্য কিছু সৃষ্টি ধারণা করতেছে মানুষের চোখের সামনে, মানুষের জ্ঞানের সামনে। আল্লাহ পাক আমাদের সবাইকে এদের এই সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করুন, বাংলাদেশের জনগণ হেফাজত থাকুন এবং এদের এই সমস্ত কুমন্ত্রণা ভিডিও দেখা থাকে বিরত থাকুন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।